বন্ধু, বরবাদ মুভি থেকে একটা জিনিস শিখলাম রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
দূর শালা, তুই কোন বরবাদের মুভি দেখছস? আমরাই তো বরবাদের জন্য ওয়েট করতেছি।
এ হ্যাঁ, আবার বরবাদ মারাইছে। কালকে হলে চুরি করে ছবি চাইতে যায়, মায়ের খেয়ে বলছে কি স্বাদ, এলাকায় আবার নাম দিছে বরবাদ।
ও তাইলে এই কাহিনী, হালাই দিল বাজেটের বরবাদ।
ওর লোকে 2টা ঘন্টা ওয়েট করতে, ছাড়া এখনো আয় না।
যা থাক ওদিকে বরবাদের ডায়লগ দিতে আছে।
এই জিল্লু মাল দে।
এই আপনি কি একদম গাঁজা খাবেন নি? যা করলেন জীবনে উঠে গেলে জীবনে।
দেখ বেটা, এসব ফালতু জিনিস আমি খাই নাকি? তাড়াতাড়ি বদনাটা দে, নইলে আবার সব শুকিয়ে কাট হয়ে যাইব।
ভাই নিতু বাবু তো কল দিছে, আমি কাটটা দিছি।
নিতুর চোখে চোখ পড়লে পইরা যায় আমার পাদ, নাম আমার বরবাদ।
যে লেয়ারের ডায়লগ দিছেন মিয়া, এত তো টিকটকারের ডায়লগ ভালো আছে।
নিতুরে নিয়ে কোনো কথা হইব না, নিতুরে নিয়ে কোনো কথা কইলে এই পুরা দুনিয়া আমি বরবাদ কইরা দিমু।
হইছে বরবাদ ফরক করে নদী তো সব বরবাদ করে দিছেন।
হইছে, ওদিকে আবার টিকটকার দুইটা ওয়েট করতে আছে, ল যাই।
আইন।
কি জন্য ডাকছস বল? আমি আবার ফালতু পোলাপাইনের কথা বেশিক্ষণ শুনি না।
ফালতু কান কেরে, খেতে নিয়ে পিছন মাইরে দিব, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবেন না।
এই বেটা, তুই কারে কি কস? আমার সম্পর্কে ধারণা আছে তোর? নিতুর চোখে চোখ পড়লে পইরা যায় আমার পাপ, নাম আমার বরবাদ।
এ কালকে মায়ের খেয়ে বলছেন কেমন স্বাদ, আবার নাম দিছে বরবাদ।
তোরা আমার অতীত জানলি কেমনে?
ভাই অতীত তো লুকাইতে পারবেন না।
আমি আমার অতীত নিয়া ভাবি না, বর্তমান নিয়া ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি এই পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি। এই জিল্লু, ব্যাকগ্রাউন্ড মিউজিক দে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব নিতু ভাবিকে না পেলে।
কি কইলি?
ভাই শুরু শুরু বাইরে গেছে।
এই বাদ দে, তোকে হিরো আলম মার্কা গান শুনতে এখানে আসিনি, আসল কথায় আয়।
এখন কি বলবি বল?
তাহলে শোনেন মেইন কাহিনী এই শোষা।
এই শোষা, শোষা তো আমার প্রিয় খাবার, দেখাই।
আরে দেন মিয়া, সব জায়গায় খালি খাই খাই করে। এই শোষারও একটা মিশন আছে।
এই বরবাদ করবো শোষার মিশন। এই জিল্লু ল জায়গা।
না করলে নাই, 5 লাখ টাকার একটা বাজেট আছিল, অন্য কাউরে দিয়ে গেল।
এই দাঁড়া, 5 লাখ টাকার লিগে বরবাদ করবো শোষার মিশন, খোসার মিশনও কর্তারে। এই ডিলান
ভাই যা করলেন জীবনে উঠে গেলে জীবনে।
তাহলে শোনেন, টিকটকের ভিতরে 90% টিকটকারই এই শসা বয়কট করতে চায়। এই শসা বাংলাদেশের একটি জনপ্রিয় খাবার।
আমাদের মন্ত্রীর বউ শসা ছাড়া ঘুমাইতে পারে না, ওনার মিনিটে মিনিটে শসা লাগে।
তোগো মন্ত্রীর বউরে এত শোষা লাগে কা? এমন শোষা দিমু গলা দিয়া নামবো না।
আরে ভাই, মন্ত্রীর বউ অনেক মোটা তো, তাই শসা খেয়ে শরীর কমায়।
ও সব হইতে বুঝলাম, এখন আমার এমন একজন লাগবো যে এই শোষার সম্পর্কে সকল ইনফরমেশন আমার দিতে পারবো।
ভাই আমার কাছে এমন একজন আছে, লে ওরা হিরো। শুনছি সে নাকি আগে ব্র্যান্ড ছিল, এখন চুল কালার করে ঘুরে বেরিয়ে টিকটক করে। এখন তো সেই ফের আমাদেরকে এই সম্পর্কে ইনফরমেশন দিতে।
তোর ভাবি কল দিছে। হ্যাঁ জান বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমার তো একটা মিশন আছে। না আরে তুমি কোনো টেনশনই করো না, তোমার চোখে চোখ পড়লে আইয়া আমার পাত, নাম আমার বরবাদ। আচ্ছা যান রাখি তাইলে।
ভাই ভাবি কি বললো?
আরে আমি নাকি যেখানে যাই ওরা নাকি সেখানে নিয়ে যাইতে হইব। আচ্ছা তাহলে তোরা যা, আমরা আমাদের মিশনে নাইমে পড়ি। এই জিল্লু চল। এই জিল্লু তোর ভাবিরে কল লাগা, দেখ কত দূর আইছে।
কল দিমু কেমনে? আমার কি নাম্বার দিছেন? দিলে তো আপনার আগে আমি ফোন করতাম।
এই কারণেই তোরে দেই না, আর আমি দিতে আসি।
ওই তো ভাই ভাবি চলে আইছে।
হ্যাঁ নিতু, তোমারে কিন্তু আজকে অনেক সেই লাগতে আছে।
ও তাই?
তুমি জানো তোমারে ভালোবাসে একটা ডায়লগ বানাইছি, তোমার চোখে চোখ পড়লে আইয়া আমার পাদ, নাম আমার বরবাদ।
কি বলো? ছি, এটা কোনো ডায়লগ হলো?
কি বলো, এত ভালোবাসা একটা ডায়লগ দিলাম আর তুমি কেউ ডায়লগ হয় নাই। তোমারে ভালোবাসা আরেকটা ডায়লগ দিই, তোমার চোখে চোখ পড়লে I love you Nitu.
এই মিয়া কি এদিকে খালি জোরাজুরি করেন মিয়া, মিশনে যাইবেন নাকি এদিকে সুমাচাটি করবেন?
আচ্ছা যান তাহলে চলো মিশনে যাই। এই জিল্লু চল।
দেশের সেরা টিকটকার আমি, ফলোয়ার হইল জিরো, নাম আমার লেওরা হিরো। দেখি তো ভিডিওটা কেমন হয়েছে।
ভাই ঘষাঘষি ঘরে করে নইলে ওরা হিরো।
হুম যাও তুমি তাইলে।
ভাই এই সেই লেওরা হিরো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে তুই না কইছিস লে রাইরের চুলমুল কালার করা, তুই বেড়া।
কেউ ভাই আপনি বলে সাপ্লিকাট ছিল না, যায় চুলমুল কালার করছেন, এটি কই গেছে?
আরে বেটা নতুন লোকের চিন্তা ভাবনা করতেছি বেটা, সামনে তো বেটা কাপ পামু, বুঝোস নাই?
কি ভাই মিশা দোকান কি কালকে না আপনার ধরে পিঠা মারা যা চুরমু সব কাটা দিল।
হইছে বেটা, সব জায়গায় সত্যি কথা কইতে হয় না। এখন তোরা কি বলবি বল।
ভাই আমরা তো ওই শোষার বিষয়ে কিছু কথা বলতে চাই।
আরে শোষার বিষয় কাম তো তাইলে ঘটাইছ। সাহেলা তুমি আজকে যাও যান, কালকে তোমার সাথে কথা বলবো নি, কালকে বিকেলে আইসো।
আসলে তোরা যে শোষার তত্ত্ব চাস, তোরা আসলে কে পাঠাইছে?
আমাদেরকে মন্ত্রী সাহেব পাঠাইছে। মন্ত্রীর বোন নাকি শোষা ছাড়া ঘুম হয় না, শোষা বয়কট করলে তার মন্ত্রীর বোন ঘুমাইব না, তাই আমরা শোষার মিশনে নামছি।
মন্ত্রীর বউয়ের ঘুমানোর লেগে কি শোষা লাগে নাকি? আমারে নিলেই তো হয়।
আমাকে মন্ত্রী বলে আপনি সামলান লাগবো না, আপনি বুড়িয়া বেটিরে সামলান।
এখন কিভাবে শোষার তত্ত্ব ভাববো আগে এইটা কোন।
তাহলে শোন, এই শোষার তত্ত্ব বাই করতে অনেক মানুষই গেছে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। আমি চাই তোরাও যা, আমার মনে হয় না তোরা সফল হবি, কারণ এটার জন্য অ্যামাজন জঙ্গলে যেতে হবে, কিন্তু জঙ্গলের গভীরে তোদের সামনে এত বড় একটা বিপদ পড়বে।
আরে হাঁটতে হাঁটতে কই যান মিয়া, আমাকে আগে তুমি আমনেই অ্যামাজন জঙ্গলে চলে যাবে।
এই নে ম্যাপ, এটা দেখে কি
ভাই সমস্যা নাই, বলেন।
তোরা তোদের গন্তব্যে পৌঁছাতে পারবি এটা দেখে। সেখানে যাওয়ার পরে একটা পেন ড্রাইভ পাবি, সেই পেন ড্রাইভের ভিতরেই শশার রহস্য আছে।
না বলেন ভাই, কল দিতেছে তো।
সেই পেন ড্রাইভের পাসওয়ার্ডটা আমি ছাড়া কেউ জানে না। পাসওয়ার্ডটা আমি বলতাছি, তোরা লিখে রাখ।
হ্যাঁ যান বলো।
কোথায় থেকে যে এসব খেতখুত আসে?
আরে কথা শেষ করে আসতেছি। নিতুর চোখে চোখ পড়লে পড়িয়া যায় আমার পাত, নাম আমার বরবাদ।
শালা বস্তু কোথাকার। সেডের নিতু, এমন নিতু তিন চারটে আমি মুত্তা দিলে বাসা যাবো গা।
আচ্ছা চান কল রাখো।
বালের কথা কই খালি।
এই তুই কি বললি? নিতুরি না কোনো কথা হইব না, নিতুরি না কোনো কথা কইলে পুরা দুনিয়া আমি বরবাদ করে দিমু। আর তুই তো কোথাকার লেওরা হিরো। আর তুই কি বললি? তুই মুততে দিলে নিতু চারি পাঁচটা বাইসা যায়। আজকে তোর মুখে মুতমু শালা, আজকে তোর মুখে মুতমু।
সি ভাই, আপনার মুখে তো গন্ধ, আপনার মনে হয় জন্ডিস হয়েছে, ডাক্তার দেখান।
হালার আজকে গন্ধ খাওয়ায় মারিয়ালাম। কেমন লাগে সোনা, কেমন লাগে? কেমন লাগে? এই তোরা ভাবছস তো করে দেখি আমি ভয় পামু? এই জিল্লু মাল দে।
এই ধর রে, আমার মুখে মুখটা দিছে, ওর মুখে আমি আজ্ঞা দিমু। হওয়ার পোলা দেখ আজকে তোরে কি করি।
আরে ভাই, আপনার মুখে ঠিকই
আরে কইস না বেড়া, লেওরা হিরোর গার্লফ্রেন্ডের বার্থডে আছিল, এটি বার্থডে কেক।
কেক, কেকটা আমার খুব পছন্দ। দুধ মিয়া গুলে গরম মিয়া মো, আপনি তো দিছেন আর মো মুই তার আপনার মধ্যে আজ্ঞা।
জিল্লু বাবা সোনা, কেউ রে কয় না, সামনে তোমার প্রমোশন করে দিমু।
দুধ মিয়া হ্যাঁ করে দিব প্রমোশন। কালকে যে ফার্স্টে নিয়ে বেরিয়ে গেছেন, এইটাই দিছেন।
তাড়াতাড়ি চল, যেই গন্ধ বিলিচিং পাউডার দিয়ে মুখ দিতে হইব। চল চল চল।
আব্বা আব্বা এ আব্বা,
কি হইছে আমার সারা মতন চিল্লাস কা?
আব্বা 500 টাকা দাও, নিতুর লগে দেখা করতে যামু।
হাজারা গরু স্যার খাস, আবার 500 টিয়া চাস?
না দিলে আর কি করুম, নিতুর মার ছবি আছিল দেখাইম না।
ধরো বাবা নেও।
আব্বা আমার না চাইতেই 500 টাকা দিছে, এটা আমার আব্বা না, এটা আমার মা।
এটা কি কইলি?
আরে আব্বা কইও না, আবেগের ঠেলায় বাইরে গেছে। হিরো আলমে যদি আব্বারে মা বানাইতারে, আমি আবেগের ঠেলায় বানাইতারুম না। হইছে 500 টাকা বেশি দেখতে লাইছো, 1000 টাকা দিলে আটটু দেখতে দিতাম। দাও মোবাইল দাও।
ভাই ভাই এদিকে মাঞ্জা মেরে ঘুরে নগর লাগে মিশনে ডিল করছেন, মিশনে যাইবেন না?
আরে বেটা মিশনে যাইবার লাগি তো রওনা দিছি, তুই কি রেডি আছস?
হ লন।
তাইলে চল। এই জিল্লু রে, এই কোন জঙ্গলে আইছি রে, তো আগামাতা কিছুই বুঝতাছি না। এই ধর ব্যাগটা ল বেটা, ম্যাপটা বাইর কর। কই আইলাম রে দেখ। না জিল্লু ব্যাগ ল, এই যে এইদিকে এইদিকে, এই রোড এই রোড এই রোড এই রোড। জিল্লু রে, এই জিল্লু, এটা কেমন আওয়াজ? এই আওয়াজ বেশি করে শুনলাম আমার পিস দিয়ে সব বাইরে যাইব।
ওই দেন ভাই হালা এনে বয়ে ভাই কেন আমার ডায়লগ দেয়।
হালাই নিয়ে না ওয়ে পায়খানা আমার ডায়লগ দিতে আছে। দাঁড়া, ওর ব্যবস্থা আমি করতেছি, ব্যাগটা দে। হালার করে হালা জঙ্গলের মধ্যে তখন বহুত জ্বালাইছে, আজকে তোর খাইছি। কানটা জ্বালা ফালা করে লাইছে রে। এই জিল্লু দিছি হালারে খতম কইরা, কানটা জ্বালা ফালা করে লাইছে। নারী কত সুন্দর অভিনয় করে, নারী কত সুন্দর অভিনয় করে। ফেন ড্রাইভ কই আছে খুঁজতো,
ভাই পেন ড্রাইভ পাইছি
কই দেখি। হ্যাঁ, অবশেষে আমরা
ভাই, এটা সাকসেস হইব।
আরে ওই ওইলেই হইছে। ধর পেন ড্রাইভটা অন কর।
ভাই পেন ড্রাইভ অন করুম কেমনে? পেন ড্রাইভের পাসওয়ার্ড কোন রাগি তো আপনি ওর মুখে মুইতা দিছেন আর আপনার মুখে দিছে আইগা।
হইছে, সব জায়গায় সত্যি কথা কইতে না। পাসওয়ার্ড কি হইতে পারে? পাসওয়ার্ড কি হইতে পারে? এই বরবাদ ভালো করেই জানে। সেও তো হয় টিকটকার, তাহলে পাসওয়ার্ড হইব লেওরা টিকটকার। দে দে পাসওয়ার্ড দে।
ভাই পাসওয়ার্ড তো হয়ে গেছে। ভাই আপনি একটা মাল।
বেটা আমি মাল না বেটা, তোর ভাবি মাল।
ভাই আপনি ঠিকই কইছেন ভাই, আসলে এটা রিয়েল মাল। ভাই আপনি দেখেন আমি একটু জঙ্গলের ভিতরতে আই.
হালা কি এমন দেখলো, গোলা গোলা লাগে।
Nitu, Nitu, আমি তোমার দিয়ে এটা কোনোদিন আশা করি নাই। তুমি আমারে কইতা আমি তোমার শশার জায়গায় লাউ দিতাম। শেষ পর্যন্ত কিনা সব বাধা পাড়ায় এই অ্যামাজন জঙ্গলে তোমার লিঙ্ক দেখতে হইলো। আমি কি তোমার লাউ দেওয়ার যোগ্যতা রাখি না? ওয়ারে ব্যাগের মধ্যে বইরা কি লিগা মারছি, ওয়ারটা তো ঠিকই আছে। নিতু কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নিতু সেরা রে।
কি হয়েছে ভাই, কান্দেন কা?
জিল্লু, নিতু আমার লোক অভিনয় করছে রে জিল্লু।
ভাই আপনি কান্দেন কা? আমার তো ভালোই লাগছে।
এই জিল্লু, মাল দে।
ভাই মালকে আমি এদিকে লগে করে লইছি, ডায়লগ দেন।
জিল্লু, নিতুরা আমার সামনে আনার ব্যবস্থা কর, এলাকায় চল।
ভাই ভাবিরে কল লাগামু?
কল লাগাও রে।
হ্যালো ভাই, এই তো কিছু আপনারে।
কি হয়েছে জান, এত জরুরি ডাকছো কেন?
জিল্লু মোবাইল দে। এটা কি? তুমি শোষা লাগলে আমারে কইতা, আমি জিল্লুরি দিয়ে 10 কেজি লাউ আনে দিতাম। এত বড় বড় লাউ ছিল, শেষ পর্যন্ত কিনা ওই অ্যামাজন জঙ্গলে যায় তোমার লিঙ্ক দেখতে হইলো আমার।
বিশ্বাস করো জান, আমি কিছু করতে চাইনি। আমার 2 নম্বর বয়ফ্রেন্ড এগুলো করেছে।
কি কইলা? আমি ছাড়া তোমার আরো বয়ফ্রেন্ড আছে? তোমার না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি, তোমারও বরবাদ করতে পারি, নিজেরও বরবাদ করতে পারি। এই জিল্লু, মাল দে। জিল্লু, তোর মতো জিল্লু যে প্রত্যেকটা ঘরে ঘরে হয়। বালা থাইস ভাই।
না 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 না।